চট্টগ্রামের আনোয়ারায় ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের 33তম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন করা হয়েছে। এ উপলক্ষে বৃহস্পতিবার 29 আগস্ট ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ চট্টগ্রাম দক্ষিণ শাখার উদ্যোগে উপজেলার কালাবিবির দিঘির মোড়ে ছাত্র সমাবেশ ও র্যালি অনুষ্ঠিত হয়। এ সময় শাখার সভাপতি এম আতিকুর রহমান এর সভাপতিত্বে, জেলা সাধারণ সম্পাদক এইচ এম বোরহান উদ্দিন এর সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে চট্টগ্রাম আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয়ের লেকচারার আল্লামা ডক্টর সোয়াইব রশিদ মক্কি, প্রধান বক্তা হিসেবে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ কেন্দ্রীয় প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের সম্পাদক মোহাম্মদ ফয়জুল ইসলাম, বিশেষ অতিথি হিসেবে ইসলামী আন্দোলন বাংলাদেশ চট্টগ্রাম দক্ষিণ জেলা সভাপতি মাওলানা সগির আহমদ চৌধুরী উপস্থিত ছিলেন। এ সময় অন্যান্যদের মধ্যে ইসলামী আন্দোলন বাংলাদেশের চট্টগ্রাম দক্ষিণ শাখার সেক্রেটারি এইচ এম রুহুল্লাহ তালুকদার, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ চট্টগ্রাম দক্ষিণ জেলা শাখার সহসভাপতি মোহাম্মদ সাইমন চৌধুরী, সাংগঠনিক সম্পাদক রাশেদ, দাওয়াহ সম্পাদক মোহাম্মদ গিয়াসউদ্দিন, প্রকাশনা ও দপ্তর সম্পাদক এইচ এম এরশাদুল্লাহ, অর্থ ও কল্যাণ সম্পাদক হাবিবুল্লাহ সাদিকী, বিশ্ববিদ্যালয় সম্পাদক মোহাম্মদ ফয়সাল, কওমি মাদ্রাসা সম্পাদক আবরারুল হক জাবের, সাহিত্য ও সংস্কৃতি সম্পাদক ইসমাইল উদ্দিন সহ থানার নেতৃবৃন্দ প্রমুখ উপস্থিত ছিলেন।
ইনশাআল্লাহ এই আশা আবার আমরা এই দেশ আমার, এই দেশটাকে আমরা আমাদের মতো করে।